কালিহাতীতে ওলিয়ে কামেল শাহ সুফি আলহাজ্ব শরিফুল ইসলামের ওমরাহ গমন উপলক্ষে দোয়া মাহফিল ও মধ্যাহ্নভোজ। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন শুভেচ্ছা টিভি। আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে ওমরাহ পালনে রওনা হচ্ছেন কলিকাতা ফুরফুরা শরীফের অন্যতম খলিফা, টাঙ্গাইল জেলার কালিহাতীর সহদেবপুরস্থ প্রখ্যাত আধ্যাত্মিক ব্যক্তিত্ব ওলিয়ে কামেল শাহ সুফি হযরত আলহাজ্ব শরিফুল ইসলাম। রবিবার আটাইশ জুলাই কালিহাতীর সহদেবপুরস্থ পীর সাহেবের বাসভবনে বাদ জোহর দোয়া মাহফিল ও মধ্যাহ্ন ভোজে ফজিলতপূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন দেশ বিদেশের হাজারো আশেকান, ভক্ত ও মুরিদান। আধ্যাত্মিক পরিবেশে অনুষ্ঠিত দোয়া মাহফিলে দেশ ও জাতির কল্যাণ, ওমরা পালনের সহি তাওফিক ও হেদায়েত লাভের জন্য বিশেষ মোনাজাত পরিচালনা করেন দৈনিক ইন্তিজার পত্রিকার প্রকাশক ও সম্পাদক শিক্ষাবিদ আলহাজ্ব এবিএম আব্দুল হাই মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডি কে আহমেদ। উল্লেখ্য, হুজুর শরিফুল ইসলাম সাহেব উনত্রিশ জুলাই পবিত্র ওমরার উদ্দেশ্যে যাত্রা করবেন। তিনি কলকাতার বিখ্যাত আধ্যাত্মিক কেন্দ্র ফুরফুরা শরীফের ওলিয়ে কামেল হয়রত আবু বকর সিদ্দিকী রহ এর সুযোগ্য সন্তান হয়রত আবু জাফর সিদ্দিকী আল কুরাইশ রহ এর নিকট থেকে খেলাফত প্রাপ্ত হন। বর্তমানে তাঁর মুরিদান সংখ্যা প্রায় তিরিশ হাজার, যারা বাংলাদেশ সহ ভারত, মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলের মাঝে মধ্যাহ্ন ভোজ পরিবেশন করা হয়। তাসবিহ, দুরুদ ও ইস্তেগফারের গুঞ্জনে মুখরিত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ।
পরিবার পরিজন সঙ্গী সাথী যারা আছে আল্লাহ, ওনার ফ্লাইটের মধ্যে যারা থাকবে আল্লাহ, আল্লাহ ওনার এই তারিখের যত মানুষ তওয়াফ করার জন্য উমরা করার জন্য যাবে আল্লাহ, সকলকে আপনি নিরাপত্তা দিন আল্লাহ।
আমিন।
আল্লাহ আল্লাহ স্থল পথে জল পথে আকাশ পথে যেখানেই সফর করুক না কেন আল্লাহ, সমস্ত রাস্তাগুলোকে আপনি নিরাপত্তা দান করুন।
আমিন।
রব্বুল আলামিন, রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে যখন সালাম দিবে, সেই সালামের শব্দ আমার বন্ধুর কানে শোনার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
হায় রব্বুল আলামিন, আপনার কাছে খাস করে ফরিয়াদ জানাই আল্লাহ, আল্লাহ আমার এই বন্ধু, আমার এই ছোট্ট কালের ক্লাসমেট আল্লাহ, এই সফরের শুরু থেকে শেষ পর্যন্ত যেখানে যে দোয়া করবে আল্লাহ, আল্লাহ সকল দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে দিন।
আমিন আমিন
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ জীবনে বারবার না হলেও আপাতত একবার হলেও যেন সবাই এই পাক মক্কা মদিনা শরীফ জিয়ারত করে আসতে পেরেছি তৌফিক দান করুন।
আমিন।
রব্বুল আলামিন আমাদেরকে শারীরিক এবং আর্থিক যোগ্যতা দান করুন আল্লাহ।
আল্লাহ
আমাদের প্রত্যেকেই যেন আপনার কাবা শরীফ, আপনার মসজিদে নববী শরীফ আল্লাহ জিয়ারত করতে পারে সে তৌফিক দান করুন।
আমিন
আল্লাহ যারা একবার হজ করেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে বারবার হজে তওয়াফ করার জন্য তৌফিক দান করুন।
আমিন
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, এই জঞ্জালপূর্ণ পৃথিবীতে আমাদের দেশে কত তরিকা রয়েছে আল্লাহ, কত বাতিল তরিকা রয়েছে আল্লাহ, সবাই মনে করে তারা সহি তরিকা আছে। আল্লাহ আমার এই বন্ধুর তরিকাকে যা দেখতেছি আল্লাহ, আল্লাহ এখানে পর্দা পশিদার কোনো অসুবিধা নাই আল্লাহ, নারী পুরুষের সংমিশ্রণ নাই আল্লাহ, এই পর্দা নসীন এই তরিকাকে আপনি কবুল মঞ্জুর করুন।
আমিন আমিন
এই তরিকার ছত্র ছায়া আল্লাহ আমার বন্ধুর হাতে হাত রেখে যারা যারা আত্মহত্যা করে আল্লাহ, তাদেরকে পাক্কা ইমানদার এবং আমলদার বানিয়ে দিন।
আমিন আমিন আমিন।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামুনা ইনদাল মাউতি শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।